আমাদের আমিরুল ইসলাম যেরকম চালামে বক্তৃতা দিয়েছেন, এরপরে আমাদের বক্তৃতাকে শুনবে বলে মনে হয় না। তবে আমিরুল ইসলাম যেটা বলেছেন সেটা করার চেষ্টা করেন না, কোনো পাল্লার এক পাশে আমাকে তুলে আরেক পাশে আরেকজনকে তোলার চেষ্টা করবেন না, বুঝেছেন? কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু নিজস্ব কন্ট্রিবিউশন আছে, প্রত্যেকটা মানুষ আলাদা, একজনের সঙ্গে আরেকজনের তুলনা করা যায় না, তাই না? আমিও, আপনারা যেরকম লেখক, আমিও ঠিক সেরকম একটা লেখক, এর বেশি কোনো পার্থক্য নাই। এবং আপনাদের ভিতরে কেউ কেউ শিক্ষক, আমিও শিক্ষক, কাজে কোথাও একটা খুব একটা পার্থক্য নেই। তো যেহেতু আজকে সুযোগ পেয়েছি এবং যেহেতু আমার বয়স আপনাদের থেকে অনেক বেশি এবং জীবনে যেহেতু অনেক কিছু দেখেছি, কাজে কয়েকটা কথা বলে নেই যারা লেখক হতে যাবেন। প্রথম কথাটা ইনফ্যাক্ট বলেই দিয়েছেন আমাদের ম্যাডাম, উনি যে বলেছেন যে পড়তে হবে, তাই তো? আমাকে প্রায় বাচ্চারা জিজ্ঞেস করে, স্যার আমি লেখক হতে চাই, আমি কি করব? আমার একটাই উত্তর যে লেখক হওয়া খুবই সোজা, তুমি যত বেশি পড়বে তত ভালো লেখক হবে, প্লেন অ্যান্ড সিম্পল, ঠিক আছে? পড়তে হবে, যে যত বেশি পড়বে সে লেখক হবে। এর পিছনে বৈজ্ঞানিক কারণটা কি সেটাও বের করা সম্ভব। আমি আমার নিজের কথা জানি, আমি, তাই না? আমি যখন নাকি খুবই ভালো একটা বই পড়ি, তখন একটা লেখার জন্য আমার হাত পা নিষ্পিস করতে থাকে যে কখন লিখবো। হ্যাঁ, এই যে মানুষের মস্তিষ্কটা কিন্তু একটা সাংঘাতিক জিনিস, 100 বিলিয়ন নিউরন সেখানে কাজ করছে, রাইট? এটা কিভাবে কাজ করে বৈজ্ঞানিকরা এখনো জানেন না, কিন্তু অনুপ্রেরণা কিংবা একটা পড়ার পরে যে এক ধরনের ভিতরে এক ধরনের মানে তাগিদ অনুভব করি, তাই না?
স্যারের জন্য একটা ব্যাগ রেডি, ব্যাগ দিয়ে স্যার।
কাজেই আপনারা পড়বেন। আমি বলি, আমার বাসায় হুমায়ুন আহমেদ নামে একজন লেখক আছে, তার ছোট ভাই হিসাবে আমি বড় হয়েছি। বাংলাদেশের, শুধু বাংলাদেশের না, আমি কয়দিন আগে কলকাতা গিয়েছিলাম, সেখানেও আমি একটা বইয়ের দোকানে গেলাম, দেখি একটু পর মানুষ আসছে হুমায়ুন আহমেদের বই কেনার জন্য, বুঝেছেন তো? পশ্চিম বাংলা, ইনফ্যাক্ট পৃথিবীর যে কোনো জায়গায় বাঙালি আছে, তাদের ঘরে গেলে হুমায়ুন আহমেদের দুই তিনটা উপন্যাস পাওয়া যাবে। এত মানে এত একজন কি বলবো জনপ্রিয় লেখক, যার লেখা সবাই পড়ে, সে যে এত বড় লেখক হয়েছে তার একটাই কারণ, বই পড়তো। আমার মনে আছে স্পষ্ট, আমি ছোট, লেখাপড়া শিখি নাই, হুমায়ুন আহমেদ আমার থেকে 4 বছরের বড়, সে আমাকে টেনে নিয়ে বলছে চল লাইব্রেরি যাই। আমরা দুজন ছোট ছোট বাচ্চা গুটি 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 করে হেঁটে লাইব্রেরি যাচ্ছি, লাইব্রেরি থেকে সে বই নিয়ে আসছে এবং সে বই পড়তেছে। আমার ধারণা সে হাঁটা শেখা শুরু করার আগে বই পড়া শুরু করেছে। আমার বাসা তো বই ছিল আসলে, আমার বাবা পুলিশ অফিসার ছিলেন, উনি মানে খুবই সৎ একটা মানুষ ছিলেন, কোনো রকম মানে বিলাসিতা ছিল না, কিন্তু বাসা ভর্তি বই এবং আমাদের জন্ম হয়েছে বইয়ের ভিতরে এবং বই দেখে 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 বই পড়ে পড়ে বড় হয়েছে, বুঝেছেন? কাজে প্রথম জিনিসটা হচ্ছে এটা, আপনাদের ভিতরে যারা যারা লেখক হতে চান বই পড়েন, যদি বই না পড়েন খামাখার লেখক হওয়ার চেষ্টা করে লাভ নেই, মানে একটা লেভেলের বেশি আপনারা যেতে পারবেন না, প্লিজ, প্লেন এন্ড সিম্পল, ঠিক আছে? আমাকে।